হলিউডের বর্ষিয়ান অভিনেতা টম ক্রুপে আর নেই। স্থানীয় সময় রোববার ক্যালিফোর্নিয়ার বেভারলি হিলসের নিজ বাসভবনে বার্ধক্যজনিত কারণে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। মৃত্যুকালে তার বয়স হয়েছিল সাতানব্বই বছর। ছয় দশকের অভিনয় জীবনে টম ক্রুপে স্টেজ, টেলিভিশন ও সিনেমায় রেখে গেছেন স্মরণীয় উপস্থিতি। বিশেষ করে Mission Impossible, Star Trek, The Wild Wild West, Cheers এবং মার্ডার she রোট এর মতো জনপ্রিয় টিভি সিরিজে তার অভিনয় প্রশংসিত হয় ব্যাপকভাবে। উনিশশো আঠাশ সালের পনেরোই জুলাই মিসৌরির নর্থ ক্যানসাস সিটিতে জন্ম টম ক্রুপের। নিউ ইয়র্কে উটা হ্যাগেনের অধীনে অভিনয় শেখার পর উনিশশো সাতান্ন সালে The Diary of Anne Frank নাটকের মাধ্যমে ব্রডওয়েতে অভিষেক হয় তার। পরে লস অ্যাঞ্জেলেসে পাড়ি জমান এবং টেলিভিশনে নিয়মিত অভিনয় করতে থাকেন। স্টেজেও সমানতালে কাজ করেছেন তিনি। স্ত্রী অভিনেত্রী ক্যারল কুকের সঙ্গে একাধিক নাটকে অভিনয় করেছেন, যার মধ্যে উল্লেখযোগ্য the lion in winter O the green game. অভিনয় শিক্ষাকেন্দ্র দ্য ফ্যাকাল্টির অন্যতম প্রতিষ্ঠাতাও ছিলেন তিনি। দু হাজার দুই সালে স্ত্রীর সঙ্গে যৌথভাবে পেয়েছেন L A Ovation Award for Career Achievement. Carol কুকের মৃত্যুর মাত্র দেড় বছরের মাথায় বিদায় নিলেন এই অভিনেতা। টম ক্রুপের মৃত্যুতে হলিউড অঙ্গনে শোকের ছায়া নেমে এসেছে। বহু অভিনেতা ও সহকর্মী তাকে শ্রদ্ধাভরে স্মরণ করছেন। News desk, Nikot T V.